হ্যালো বন্ধুরা, welcome to my channel Reaction Asar. আমি শ্রীমন্ত তোমাদের কাছে এসে গেছি আবার নতুন একটি আপডেট নিয়ে। এবার পুজোয় কী কী সিনেমা রিলিজ হচ্ছে বাংলায়, বাংলায় কী কী সিনেমা রিলিজ হচ্ছে সেটা জানতে হলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে সিনেমা হলে কী কী মুভি আসছে সেটার আমি আপডেট দিতে থাকবো। প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন সিনেমার প্লাকার্ড সমেত। বাগনান, পাঁশকুড়া, মেদিনীপুর, যেখানে যা সিনেমা চলছে যেটার আপডেট আমার কাছে আসবে ইমিডিয়েট বেসিস, আমি প্রত্যেক সপ্তাহে সেই আপডেট আপনাদের কাছে পৌঁছাতে থাকবো। তো চলে আসি এবারে মেন টপিক, যে এবারে পুজোয় কী কী সিনেমা রিলিজ হচ্ছে। এবারে পুজোয় সিনেমা রিলিজ হচ্ছে দেবের রঘু ডাকাত, রক্তবীজ, আর এই সামনের উনত্রিশে আগস্ট রিলিজ হচ্ছে সোহমের বহুরূপী। বহুরূপীর আমি নিয়ে আমি অনেক কিছুই বলেছি। যারা যারা বহুরূপী নিয়ে এখনও আমার চ্যানেলে কিছু দেখেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। আর বহুরূপ নিয়ে যে সোহমের যে নতুন সিনেমাটা বেরিয়ে এসেছে সেটা নিয়ে আমি বলেছি। বহুরূপে সোহম একদম আমাদের সেই পুরনো সোহমের মতোই ফিরে এসেছে, একটা অমানুষ, যে অমানুষ সামনে ভালো হলেও পিছনে অনেক খারাপ, সে একদম লাস্টে গিয়ে ধরা পড়ে এবং তার অ্যাক্টিং ছিল অসাধারণ সেই অমানুষ সিনেমাতে। তো এখানেও টিজার দেখে মনে হলো বহুরূপে যেটা সে এখানে সোহম একটা অসাধারণ চরিত্র অভিনয় করছেন। তো যেটা আমি বললাম যে এবার পুজোয় তিনটে সিনেমা বেরোচ্ছে, যেটা হচ্ছে দেবের রঘু ডাকাত, দেবী চৌধুরানী, প্রসেনজিৎ আর শ্রাবন্তীর, আর বেরোচ্ছে রক্তবীজ টু, অঙ্কুশ, আবির, ভিক্টর ব্যানার্জি, মিমি, শিবপ্রসাদ চক্রবর্তীর। তো আপনাদের কি মনে হয় যে কোন মুভিটি সবচেয়ে ভালো কালেকশন করবে এবং কোন মুভিটি বেশি হল পাবে, হাউসফুল হবে, সেটা আমাকে কমেন্ট করে জানান। আর কী কী মুভি কোথায় চলবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সামনেই আসছে বহুরূপ মুভি আপনাদের কাছে সিনেমা হলে, তাড়াতাড়ি দেখে নিন, দেখে আমাকে জানাবেন যে কেমন কি হলো। আর আমার রিভিউ দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।